আজ শিক্ষা দপ্তরের আধিকারিকদের তলব করা হয়েছে নিজাম প্যালেসে। নিজাম প্যালেসে তলব করেছেন সিবিআই আধিকারিকরা। এসএসসি সুপারিশ ছাড়াই নবম দশমের নিয়োগ 60 জনের বেশি জনকে নিয়োগ করা হয়েছে। এসএসসি কে হলফনামা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বুধবারের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজ শিক্ষা দপ্তরের আধিকারিকদের তলব করেছে নিজাম প্যালেসে সিবিআই আধিকারিকরা। নিজাম প্যালেস চত্বর থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা, আজ শিক্ষা দপ্তরের আধিকারিকদের তলব করা হয়েছে নিজাম প্যালেসে, তলবের কারণ কি?
দেখো পম্পি, তুমি জানো যে বিভিন্ন জেলা থেকে জেলা ভিত্তিক ভাবে কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে তলব করা হচ্ছে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায়। এবং এর আগে আমরা দেখেছি যে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের মতো বিভিন্ন জেলা এই তদন্ত চলেছে। এবার কিন্তু হাওড়া জেলা থেকে ডিআই অফিস থেকে দুজন আধিকারিক ইতিমধ্যেই এসে পৌঁছেছে। আজকে সকাল 10:30 নাগাদ ডিআই অফিস থেকে আসার কথা ছিল চারজনের, কারণ চারজনকে তলব করা হয়েছিল। তার মধ্যে দুজন আধিকারিক এসে উপস্থিত হয়েছেন 10:30 নাগাদ এবং এই মুহূর্তে তারা রয়েছেন নিজাম প্যালেসের 14 তলায় এবং তাদের সঙ্গে কথাবার্তা বলছেন সিবিআই এর আধিকারিকরা। মূলত সেখানে জিজ্ঞাসাবাদ চলছে। যে বিষয়গুলো দেখা হচ্ছে খতিয়ে সেগুলি হলো যাদেরকে নিয়োগ করা হয়েছিল সেই নিয়োগ ঠিক মতো হয়েছে কিনা, অর্থাৎ সেখানে কোনো দুর্নীতি হয়েছে কিনা, সেই বিষয়গুলো যেমন খতিয়ে দেখা হচ্ছে, সেরকম 2014 সালের পর থেকে টোটাল নিয়োগ কত হয়েছে সেই বিষয়গুলো কিন্তু ভালোভাবে খতিয়ে দেখছেন সিবিআই আধিকারিকরা। ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর যারা আছেন তাদের ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফিস থেকে যে দুজন এসছেন তারা কিন্তু স্কুল ইন্সপেক্টর এবং তাদের তরফ থেকে পুরো নথি দেওয়া হচ্ছে, যে ডকুমেন্টেশন তারা জমা দিচ্ছেন সেখানে কিন্তু তাদের পক্ষ থেকে অবশ্যই বলা হবে যে যে নিয়োগগুলো তারা করেছেন বা যেই নথিগুলো তাদের কাছে আছে সেই নথিগুলোতে তারা স্পষ্টভাবে দেখাবেন যে সেখানে কোনো রকম দুর্নীতি হয়েছে কিনা। অর্থাৎ যে বারে বারে যে প্রশ্ন উঠেছে, আদালতে প্রশ্ন উঠেছে নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে, সেই নিয়োগ দুর্নীতি মামলায় শিক্ষা দফতরের স্বচ্ছতা কতটা সেইটা কিন্তু পরিষ্কার করতে চাইবে শিক্ষা দফতর। এবং একই সঙ্গে নিয়ম অনুযায়ী সিবিআই তরফ থেকে চেষ্টা থাকছে, চালানো হচ্ছে যে কোনো যে দুর্নীতিগুলো হয়েছে সেই দুর্নীতির কতটা হয়েছে বা পুরো পুঙ্খানুপুঙ্খভাবে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন তারা। পম্পি।
প্রিয়াঙ্কা, চারজনের মধ্যে দুজনকে তলব করা হয়েছে, এই দুজন হলেন স্কুল ইন্সপেক্টর।
হুম
তাদের কাছে নথিও তলব করা হয়েছে, তারা নথি নিয়ে পৌঁছেছেন। কি ধরনের নথি কিছু জানতে পারছো?
হুম দেখো পম্পি, সেই নথিতে বলা হচ্ছে, সেই নথিগুলোতে পুরো পরিষ্কারভাবে রাখা হয়েছে যে 2014 সালের পর থেকে কারা কতজন নিয়োগ করা হয়েছে, টোটাল নিয়োগের পরিমাণ কত সেটা যেমন থাকছে, তার পাশাপাশি সেই নথিতে দেখা যাবে যে তাদের কাছ থেকে যে নথিগুলো চাওয়া হয়েছে সেই নথির মধ্যে থাকবে পুরো ডকুমেন্টেশনটা যেখানে পরিষ্কার হবে যে নিয়োগ দুর্নীতিতে কোনো রকম তাদের পক্ষ থেকে যে ডকুমেন্টেশনগুলো জমা দেওয়া হচ্ছে সেখানে কোনো দুর্নীতির স্কোপ থাকবে কিনা, অর্থাৎ স্বচ্ছতা, এখানে স্বচ্ছতা কতটা রয়েছে সেটা কিন্তু খতিয়ে দেখার জন্য সিবিআই এর পক্ষ থেকে, সিবিআই আধিকারিকের পক্ষ থেকে কোনো রকম যাতে ফাঁক ফোকর না থেকে যায় সেটা দেখা হচ্ছে।
হুম হুম পক্ষ থেকে আজকে তাদেরকে তলব করা হয়েছিল, সেই মতো আজ চারজনের মধ্যে দুজন এসেছেন নিজাম প্যালেসে। আপাতত ধন্যবাদ প্রিয়াঙ্কা।